আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে শিপন ওনার যে ড্রেসগুলি সবাই চাচ্ছেন নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। একেবারে কালার কম্বিনেশনগুলি, ডিজাইনগুলি খুবই সফট কালার কম্বিনেশনগুলি পাবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। অল ওভার ডিজিটাল প্রিন্ট বলেন, কালার বলেন, কম্বিনেশন বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর এটার যে শিপনের মধ্যে একটু দোপাট্টাটা চলে আসবে, তবে একটু ডিফারেন্ট কিছু শিপনের দোপাট্টা পাবেন। যারা শপে আসতে এসেছেন দেখেন শিপনের মধ্যে কিন্তু স্টেপ স্টেপ ডিজাইন করা। তারপর হচ্ছে অল ওভারে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফাইনালি এটা হচ্ছে অফ হোয়াইটের মাঝে দুই পাশে টরে কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, সলিডের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টার লুকটা পাবেন। এই হচ্ছে দোপাট্টার লুকটা পাবেন সফট কাপড় কোয়ালিটির মধ্যে। যারা শপে আসতে যাচ্ছেন চলে আসেন, লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টাগুলি দিচ্ছি। ফাইনালি এই কালারটা হচ্ছে সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনগুলি সবসময় আপডেট কিছু দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের ফ্যামিলি মেম্বার রয়েছেন সুন্দর কিছু ড্রেস উপভোগ করবেন, তারা চলে আসতে পারেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি। এটার কালারটা সুন্দর হবে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে শিপন ওনার মাঝে চলে আসবে। এই কালারটা হচ্ছে মাশাআল্লাহ, এটা সুন্দর চলে আসবে। ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। শিপন ওনার মাঝেই কালারফুল কিন্তু হচ্ছে সবসময় একটু ভালো লাগে। তারপরে এই ডিজাইনটা দেখেন তো আপনারা কত সুন্দর। ম্যাজেন্ডার সাথে কিন্তু হচ্ছে ব্লু কিন্তু হচ্ছে একটা শেড চলে আসবে। দেখেন সুন্দর করে ডিজাইন করা, এটা হচ্ছে ব্লু ডিজাইন করা। তারপর হচ্ছে শিপন ওনার দোপাট্টাটা দেখেন বিশাল বড়। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস এগারোশো পঞ্চাশ। ছয় পিসের উপর নিলে কিন্তু আলাদা একটা প্রাইস হবে।
এই কালারটা ফাঁকা।
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এই হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, বাসন্তী কালার। অনেক আপুরাই কিন্তু বাসন্তী কালারটা পরতে চাচ্ছেন, তাদের জন্য এই কালারটা খুবই পারফেক্ট। ডিজাইন বলেন, কালার বলেন, সব দিক দিয়ে কিন্তু স্যাটিসফাই। আর সরাসরি যারা শোরুমে আসবেন চলে আসবেন, কারণ শোরুমে এসে ভিজিট করলে পছন্দের ড্রেসগুলি নেওয়া যায় খুব সহজেই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।